কালিহাতীতে সাম্যের পথের উদ্যোগে কৃষ্ণচূড়া গাছ রোপণ। গৌরাঙ্গ বিশ্বাস, বিশেষ প্রতিনিধি। টাঙ্গাইলের কালিহাতীতে সামাজিক সংগঠন সাম্যের পথ এর উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচির অংশ হিসেবে কৃষ্ণচূড়া গাছ রোপণ করা হয়েছে। 18ই জুন বুধবার সকালে উপজেলার নিশ্চিন্তপুর এলাকায় এ কর্মসূচির উদ্বোধন করেন সংগঠনের প্রতিষ্ঠাতা এবং ঢাকা বিভাগীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক ও টাঙ্গাইল -4 কালিহাতী আসনের এমপি পদপ্রার্থী বেনজির আহমেদ টিটো। উদ্বোধনী অনুষ্ঠানে বেনজির আহমেদ টিটো বলেন, সবুজে ভরপুর বাংলাদেশ গড়তে হলে আমাদের প্রত্যেকেরই উচিত পরিবেশবান্ধব উদ্যোগে অংশগ্রহণ করা। সাম্যের পথ যে উদ্যোগ নিয়েছে তা অত্যন্ত প্রশংসনীয়। আমি আশা করি এই সংগঠনের তরুণরা ভবিষ্যতেও পরিবেশ ও সমাজের কল্যাণে এমন ভূমিকা রাখবে। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সাম্যের পথের সাধারণ সম্পাদক মালিহা, কোষাধ্যক্ষ সামি রহমান, দপ্তর ও প্রচার সম্পাদক রবিউল, সাধারণ সদস্য আসিফসহ সংগঠনের অন্যান্য সদস্যবৃন্দ। উপস্থিত ছিলেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আরিফ হোসাইন সাফি, উপজেলা পৌর যুবদলের আহ্বায়ক জনি রহমান, পৌর ছাত্রদলের সাবেক সভাপতি কায়সার আহমেদ, উপজেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক মেহেদী হাসান রনি, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক বেলাল তালুকদার, উপজেলা পৌর ছাত্রদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক স্বাধীন, কালিহাতী শাহজাহান সিরাজ কলেজ শাখা ছাত্রদলের সভাপতি মৃদুল হাসান ও কালিহাতী উপজেলা পৌর ও কলেজ ছাত্রদলের নেতৃবৃন্দ। সাম্যের পথ সংগঠনের নেতৃবৃন্দ জানান, শুধু গাছ রোপণ নয়, তারা নিয়মিতভাবে এসব গাছের পরিচর্যারও ব্যবস্থা করবেন এবং ভবিষ্যতে উপজেলার বিভিন্ন স্থানে আরও গাছ লাগানোর পরিকল্পনা রয়েছে। এই উদ্যোগের মাধ্যমে পরিবেশ রক্ষার পাশাপাশি সমাজে সচেতনতা তৈরিতে বড় ভূমিকা রাখবে বলে তারা আশাবাদ ব্যক্ত করেন। গৌরাঙ্গ বিশ্বাস, বিশেষ প্রতিনিধি, 01712720787।
গাছ লাগানোর উদ্যোগটা আসলে গ্রহণ করেছে কালিহাতীর ছাত্রছাত্রী যারা এখানে উপস্থিত আছে, এরাই হচ্ছে মূলত উদ্যোক্তা। ওরা দীর্ঘদিন যাবৎ এখানে পরিবেশ রক্ষা এবং ছাত্রছাত্রীদেরকে নিয়ে <clears throat> ওরা কাজ করছে। আমি ওদেরকে সহযোগিতা করার চেষ্টা করি, বিভিন্নভাবে উৎসাহ প্রদান করার চেষ্টা করি। গাছ রোপণ এটা আমাদের একটি অপরিহার্য কর্ম বলা যায় এই মুহূর্তে। কারণ দেখেন, আমাদের দেশটা অনেক ছোট, আয়তনে অনেক ছোট, মানুষ অনেক বেশি, প্রায় 20 কোটি মানুষ, ঘনবসতিপূর্ণ। কাজে আমাদের অক্সিজেন দরকার হয়, আমাদের কার্বন।